কাঁচা পেঁপে দিয়ে যে এমন সুন্দর পোলাও বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না, শুধুই খেয়ে নিতে পারবেন। তাছাড়া রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, কেউ খেয়ে বুঝতেও পারবে না যে এটা কাঁচা পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে। এমন সাথে রেসিপি বানালে সবাই দেখবেন চমকে যাবে, আর খেতেও দারুণ।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো পেঁপের পোলাও, একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। একবারও না বানিয়ে খেলে শুধু একবার বানিয়ে দেখুন, দারুণ লাগে খেতে, তার সাথে একদম হেলদিও। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
পেঁপের পোলাও বানানোর জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের কাঁচা পেঁপে নিয়েছি।
এবার একটা বটি নিয়েছি, বটির সাহায্যে পেঁপেগুলো একটু কেটে নেব। একটা চামচের সাহায্যে এই মাঝখানের বীজগুলো একটু পরিষ্কার করে নিতে হবে।
এবারে একটা বাটির মধ্যে নিয়ে একটু জল দিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তো এখানে আমি একটু ধুয়ে নিয়েছি। এবারে পেঁপেগুলো নিয়ে ঠিক এইভাবে করে একটু কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি এখানে বটির সাহায্যে কেটে নিয়েছি, চাইলে আপনারা ছুরি দিয়েও ঠিক এরকম করে একটু ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন।
সবগুলো পেঁপে ঠিক আমি এরকম ভাবে একটু কুচিয়ে নেব। তো এখানে খুব সুন্দর করে পেঁপেগুলো আমি এরকম একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবারে জল দিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে 2-3 বারের মতন জল পাল্টে পাল্টে।
এখানে খুব সুন্দরভাবে 2-3 বারের মতন জল পাল্টে পাল্টে আমি একটু পেঁপেগুলো ধুয়ে নিয়েছি। কিছুটা দিয়ে দিচ্ছি জল এবারে, আর অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে গ্যাস ধরিয়ে এই হাঁড়িটা বসিয়ে দিয়েছি, যে পেঁপেটা আমি নিয়েছিলাম। এবারে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। এখানে আমি 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢেকে রেখে দিয়েছিলাম। পেঁপেগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ করতে হবে না, হালকা করে একটু সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে এক্সট্রা জলটা একটু ঝরিয়ে নেব। তো খুব সুন্দরভাবে এখানে পেঁপের জলটা আমি একটু ঝরিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু পেঁপে পুরোপুরি সেদ্ধ হবে না, একটু শক্ত থাকবে। এবারে গ্যাস ধরিয়ে এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ ঘি। নেড়ে ছেড়ে ঘিটা একটু গরম করে নেব। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ আর একটু লবঙ্গ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাজু আর কিশমিশ। হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব ঘিয়ের মধ্যে। খুব সুন্দরভাবে একদম হালকা করে কাজু কিশমিশগুলো একটু ভেজে নিয়েছি। এবারে এদিকে যে আমি পেঁপেটা সেদ্ধ করে রেখেছিলাম, এবারে পেঁপে সেদ্ধটা দিয়ে দেব। হালকা করে নেড়ে চেড়ে পেঁপেটা একটু ভেজে নেব। পেঁপেগুলো এখানে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এখানে নিয়েছি চিনি, 2 টেবিল চামচের মতো চিনি নিয়েছি। চিনিটা খুব বেশি একটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, হালকা একটু মিষ্টি মিষ্টি হবে, তবে কিন্তু পোলাওগুলো টেস্টি হবে। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে একটু রেখে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য।
3 থেকে 4 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এ পর্যায়ে দেখবেন চিনিটা গলে যাবে খুব সুন্দরভাবে। এবারে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একদম হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে দেখবেন পেঁপেটা অনেকটাই কমে আসবে আর অনেকটা নরম হয়ে যাবে। এবার হালকা করে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আবার এখানে কিন্তু খুব বেশি ভেজে লালচে করা যাবে না, পোলাওটা একটু সাদা সাদা থাকবে। এই পোলাওটা কিন্তু আপনারা শুধুই খেয়ে নিতে পারেন, তাছাড়া রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। একবার হলেও বানিয়ে দেখবেন এভাবে। তো এখানে খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে পোলাওটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু পোলাওটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এখন কিন্তু একদম নরম হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব।
পোলাও যখন একটু ঠান্ডা হয়ে যাবে একটা প্লেটের মধ্যে নিয়ে একটু সার্ভ করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে দেখবেন পোলাওগুলো অনেকটা স্বচ্ছ দেখাবে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসবে। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। একবার শুধু বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। বানানো একদমই সহজ, একদম ভিন্ন স্বাদের। একবার তৈরি করে দেখুন, মুখে লেগে থাকবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।